আমরা মা মেয়ে রোজ সকালে সবার আগে স্কুলে পৌঁছে যাই। আমরাই কিন্তু সবচেয়ে দূর থেকে স্কুলে যাই। স্কুল থেকে আমাদের বাড়ির দূরত্ব অনেকটা বেশি, সবার থেকে বেশি। আর তারপরেও আমরাই সবার আগে স্কুলে যাই। কারণটা জানতে চান? সব কিছু জানতে সাথেই থাকুন আমাদের পুরো ভিডিওতে। রামিসার আব্বুর যেহেতু সকালে অফিস থাকে আর রামিসার স্কুল, তো দুজনকেই রেডি করে, খাবার রেডি করে স্কুলে আসতে আমার বেশ দেরি হওয়ার কথা, কিন্তু অনেক ভোরে উঠতে হয়, কারণ রামিসার আব্বুর অফিস 8:30টায় বের হয় বাড়ি থেকে, আর রামিসার স্কুল 9টায় বের হতে হয়। 9টায় বাড়ি থেকে বের হলে আমি 9:30টার মধ্যে রামিসার স্কুলে পৌঁছে যাই। রামিসার যেহেতু 9টা 45-এ অ্যাসেম্বলি থাকে, আর রামিসার আব্বুর সাথে আসলে 9টার সময় আমরা স্কুলে পৌঁছে যাই, মানে আধা ঘন্টা আগে। আর যার কারণে প্রত্যেক দিন সকালে আমি রামিসার আব্বুর সাথে আসি। আমাদের প্রত্যেক দিনের অটো না পাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় না, আর সাথে ভাড়াটাও বেঁচে যায়। আর রামিসার আব্বুর অফিস আর রামিসার স্কুল কয়েক মিনিটেরই ডিস্টেন্স, যার কারণে আমরা একসাথেই চলে আসি। আধা ঘন্টা আগে এসে হয়তো একটু বসে থাকতে হয়, তবে অটোর জন্য দাঁড়িয়ে থেকে রাস্তায় ঝামেলা পোহাতে হয় না। এটাই আমাদের সুবিধা। আমি স্কুলে তো চলে আসি, কিন্তু স্কুলে এসে আধা ঘন্টা টাইম তো আর একা একা বসে থাকা যায় না। দুইজন মিলে ভিডিও করি, দৌড়াদৌড়ি করি। রামিসা অনেক বেশি খেলা করে আর আমি সেগুলো এনজয় করি। রোজ রোজ সবার আগে স্কুলে পৌঁছে রামিসাও কিন্তু বেশ ব্যাপারটা এনজয় করে। রোজ এসে ফার্স্ট বেঞ্চে বসতে পারে, রোজ নিজের মতো করে ব্ল্যাকবোর্ডে লিখতে পারে, এগুলো রামিসার বেশ ভালো লাগে। আর আমার সময় তো রামিসার পিছন পিছন বেড়াতেই কেটে যায়। রামিসা এটা করো না, ওটা করো না, এগুলো বলতে বলতেই আধা ঘন্টার সময় কখন জানি কেটে যায়। এই যে এই খেলনাগুলোতে রামিসা খেলতে ভীষণই পছন্দ করে। এই যে স্কুলের এই সুন্দর সুন্দর গাছ, ফুল, লতাপাতা, এগুলো ভিডিও করতে আমার ভীষণই ভালো লাগে। তো আমি রোজই টুকটাক ভিডিও করি, কিন্তু আপলোড দেওয়া আর হয় না। তো ভাবলাম আজকে এই ভিডিওগুলোই একটু এডিট করে আপলোড করি, আপনাদের সাথেও শেয়ার করি আমার ভালো লাগার কিছু মুহূর্ত, রামিসার সাথে একান্তেই কাটানো কিছু মুহূর্ত। কিছুক্ষণ সময় মাত্র একা একা খেলতে খেলতে রামিসার সব ফ্রেন্ডরা চলে আসে, সাথে ফ্রেন্ডদের গার্জেনও। তো তখন আমি গার্জেনদের সাথে বসে পড়ি আর রামিসা তার ফ্রেন্ডদের সাথে খেলতেই ব্যস্ত হয়ে যায়। এভাবেই আমাদের প্রত্যেক দিনের সকালে রুটিনটা হয়। রোজ সবার আগে স্কুলে এসে রামিসা অভ্যস্ত হয়ে গেছে, আর আমিও বাড়ির সব কাজ শেষ করে অত সকালে স্কুলে নিয়ে চলে আসতে পারি, এই অভ্যাসটা আমারও হয়ে গেছে। তো এভাবেই আমাদের দিনগুলো কাটছে মা মেয়ের। আমার মেয়েটা কিন্তু ভীষণই ছটফটে, খুব বেশি দৌড়াদৌড়ি করতে পছন্দ করে। স্কুলে এসে তো এক মিনিটও নিজের মতো শান্ত থাকে না, ওকে বারবারই বকে বকে শান্ত করতে হয়। আর ভীষণ বেশি কথা বলে, সারাক্ষণ বক বক করেই যায় তোতা পাখির মতো, আর দৌড়াদৌড়ি করে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন সব সময় এরকম দুরন্ত, ছটফটে আর একটু সুস্থ থাকে আর ভালোভাবে পড়াশোনা করতে পারে।